বানানোর জন্য, কিন্তু মুত্তাকিন তো হওয়া দূরের কথা, মুত্তাকিনের বিপরীত হয়ে যাচ্ছি। রোজা কয়েক শ্রেণীর মানুষের উপর লানত করেন, কয়েক শ্রেণীর মানুষের উপরে লানত করে রমজানের রোজা। এর মধ্যে হলো যারা সামনাসামনি তিরস্কার করে মানুষকে, গীবত করে, সম্পদ সঞ্চয় করে রাখে। প্রাথমিক পর্যায়ে তিন শ্রেণীর ব্যক্তিকে উল্লেখ করা হয়েছে। আরো বলা হয়েছে সত্তর শ্রেণীর মানুষের উপরে রমজান লানত করে। এই রমজান লানত করে তাদের উপরে সত্তর শ্রেণীর মানুষ, একটা দুইটা না। সবচাইতে বড় বিষয় হলো অন্তর যদি কলুষিত মুক্ত থাকে, অন্তর যদি পরিষ্কার থাকে, আমল যদি অল্প হয় আল্লাহ নাজাত দেবে। আর অন্তর যদি পরিষ্কার না থাকে, শুনে রাখেন, আপনি যত বড় বড় ইবাদত করেন না কেন কোনো ইবাদত কাজে লাগবে না। কারণ মেইন যেই জিনিসটা ওই জিনিসটাই তো নষ্ট হয়ে গেছে। মেইন যেটা সেইটাই নষ্ট হয়ে গেছে। তো মেইনটা যদি ভালো না হয় তাহলে আপনি কেমনে কি করবেন? অন্তর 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 পরিষ্কার করেন, অন্তর শুদ্ধ করেন, অহংকার বাদ দিয়ে দেন। কিসের অহংকার, কিসের বংশ, কিসের টাকাওয়ালা পয়সাওয়ালা, কিসের দলীয় পাওয়ার, অহংকার বাদ দিয়ে দেন। একটু লক্ষ্য করে দেখেন তো, আপনার চাইতে বড় বড় অহংকারকারী এই দুনিয়ায় সবচাইতে অপদস্থ হয়েছে, লাঞ্ছিত হয়েছে, তারা ধ্বংস হয়েছে। আপনি কিসের অহংকার করেন? আবু জাহেল, উতবা সাহেবা, ওয়ালিদ ইবনে মুগিরা, পৃথিবীর বড় বড় রাজা বাদশারা অহংকারী ছিল, তাদের পতন হয়েছে, ধ্বংস হয়েছে। আমরাও দেখেছি জুলাই বিপ্লবে অহংকার করেছিল ইতিপূর্বে, তারাও ধ্বংস হয়েছে। আর আমি আপনি তো সামান্য ছাতা পাতা পায়ের পৃষ্ঠতেই আউট হয়ে যাব। অহংকার বাদ দিয়ে দেন, অহংকার বাদ দিয়ে দেন। আপনি যদি অহংকার না বাদ দেন, শুনে রাখেন, আল্লাহ কয় ইন্নাল্লাহা লা ইউহিব্বুল কুল্লা মুখতালিন ফাখুর। তুই যদি অহংকার করিস তোরে আমি আল্লাহ ভালোবাসবো না। আর আল্লাহ যদি কাউকে ভালো না বাসে তার কপাল ভালো নাকি মন্দ? কপাল হান্ড্রেড পার্সেন্ট মন্দ। অহংকার যদি ছেড়ে দেওয়া যায়, দেখা যাবে দেখা যাবে অহংকার মুক্ত মানুষ, ওই মানুষটাই এক নাম্বারে খাঁটি মানুষ হবে। কিসের অহংকার করি? আল্লাহ কয় কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান। তোমরা যে অহংকার করো, কিসের অহংকার করো? কেমনে তোমার রবকে অস্বীকার করো? তুমি তো ছিলে মৃত, তুমি ছিলে শুক্রকীট, আমি আপনি পিতার শুক্রকীট ছিলাম। আমি আপনি অহংকার করি, আল্লাহ কয় ইচ্ছা যদি করতাম তোর মায়ের অভাবের মধ্যে প্রবেশ না করায় আউটসাইডে ফেলায় দিতাম, যা তুই ডাস্টবিনে। কিন্তু তা আমি করি নাই। আমি ভালোবেসে তোর মায়ের অভাবের মধ্যে প্রবেশ করাইয়া তিলে তিলে আস্তে আস্তে করে ধীরে ধীরে লং সময় নিয়ে তারপর দুনিয়াতে এনেছি। ইচ্ছা করলে মায়ের পেটের ভিতরে মেরে ফেলতে পারতাম, কিন্তু করি নাই, বের করেছি। মুখ বন্ধ করলেও করে দিতে পারতাম, মুখ বন্ধ করিনি, মুখের ভাষা আমি পরিষ্কার করে দিয়েছি। চোখ বন্ধ করে দিলেও বন্ধ করতাম, কিন্তু করিনি। বিকলাঙ্গ করলেও করতে পারতাম, করিনি। কারণ আমি চাই তুমি তোমার এই জবান দিয়ে তোমার রবের তসবিহ তাহলিল জিকির আজগার করো। তোমাকে আমি চোখ দিয়েছি, এই চোখ দিয়ে আল্লাহর নিয়ামত রাজি দেখো আর শুকরিয়া আদায় করো। হাত দিয়ে এই জন্য তুমি এই হাত দিয়ে দুহাত ভরে ভরে দান সদকা করো, মানুষের উপকার করো। এই জন্য তোমার হাতকে আমি সবল রেখেছি, সুস্থ রেখেছি, ভালো রেখেছি। পা দিয়েছি এই জন্য অন্যের বিপদে তুমি ঝাঁপিয়ে পড়ো, দৌড়িয়ে যাও। তোমার পরে একজন মুসলিম ভাই বিপদে পড়েছে, দৌড়িয়ে গিয়ে তাকে সাহায্য করো। তোমাকে শারীরিক সুস্থতা দিয়েছি, হাসপাতালের বেডে রাখিনি। বান্দা একটা বারও কি তোর স্মরণ হয় না? লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এটা নিয়ামত দিয়েছি আমি আল্লাহ। চিল্লা করে আল্লাহু আকবার। মানুষ যদি একটা বার একটা বার যদি চোখ বন্ধ করে যদি ভাবতো, আমি কিসের অহংকার করি, এ আমার কি মূল্য আছে? রূহ বের হয়ে গেলে ডেড বডি, আপনাকে আর মানুষ বলবে না, ডেড বডি বলবে। লাশটার কখন দাফন হবে, লাশের খবর কি, হাসপাতালে মর্গে গেছে, ফেরত আসছে নাকি লাশ, বলবে না আব্দুর রহমান আব্দুল্লাহ কখন আসবে, আব্দুল্লাহর জানাজা কখন হবে, আব্দুল্লাহর আব্দুল্লাহকে কখন মর্গে থেকে আনা হবে, এই কথা বলবে না। বলবে লাশ মর্গে গেছে, কখন আসবে, কখন কখন লাশটার জানাজা হবে। তার মানে তুমি কচু, আমি আপনি কচু। রুহ বের হলে কোনো মূল্যই নাই। তারপর অহংকারের শেষ নাই। অহংকারের এত অহংকার, পা জমিনে যেন থামে না, পা জমিনে ফেলাইতে চায় না। আপনাদের যদিও আপনাদের আভ্যন্তরীণ বিষয় নিয়ে আলোচনা করা আমার জন্য মোটেও সমীচীন নয়, তথাপিও কিছু কথা বলতে হয়। আপনারা কেন কন না? আপনাদের ভিতরে কেন এত ফাটল? আপনারা কি চান? কি চান আপনারা? কোনটা বিশৃঙ্খলা, নৈরাজ্যতা? শুনে রাখেন, আল ফাসাদু, আল্লাহ রাসূল বলেন ইন্নাল ফাসাদু ইন্নাল ফাসাদু আশাদ্দু মিনাল কাতাল। নিশ্চয়ই ফাসাদ সৃষ্টিকারী হত্যার চাইতে মারাত্মক, অর্থাৎ সন্ত্রাসের চাইতে মারাত্মক। এরা যারা ফাসাদ সৃষ্টি করবে, ফাসাদ সৃষ্টি করার জন্য ইন্ধন যোগাবে, শুনে রাখেন তারা হলো সন্ত্রাস। কোন পর্যায়ে সন্ত্রাস? প্রিয় নবী বলেন এটা হলো সেই সন্ত্রাস ফেরাউনের মতন সন্ত্রাস।
ফেরাউনের অন্তর্ভুক্ত করে দেওয়া হবে যারা ফাসাদ সৃষ্টি করাবে। আল্লাহ পাক বলছে লা তুফসিদু ফিল আরদ বা'দা ইসলাহা, যেখানে জমিনে শান্তি নিরাপত্তা বজায় আছে ওই জায়গায় যারা ফাসাদ সৃষ্টি করবে এরা হলো ফেরাউনের সাথে হাসরের ময়দানে উঠবে। আপনারা কেন হন না, কি জন্য হন না, এটা আপনাদের ব্যক্তিগত আভ্যন্তরীণ বিষয়। তবে একটা কথা শুনে রাখেন, যারা ছাড়তে জানে তারা অনেক কিছু পাইতে পারে। স্যাক্রিফাইস, স্যাক্রিফাইজার is gainer, একটা কথা আছে। যে ব্যক্তি স্যাক্রিফাইস করতে পারে সে ধনী হতে পারে, যে স্যাক্রিফাইস করতে পারে না জীবনে কোনোদিন প্রতিষ্ঠিত হতে পারে না। আমি আমার বাস্তবিক লাইফ দিয়ে বলি, সবচাইতে আপনার মেডিকেল সায়েন্স এটা বলে, দুবলা ঘাস আছে না, দুবলা ঘাস আমরা সবচাইতে আসতে যাইতে যে কোনো মুহূর্তে পায়ের তলায় ফেলে চলাফেরা করি, অথচ মেডিকেল সায়েন্স প্রমাণ করেছে দুবলা ঘাসের যে রস, রসের মধ্যে মানব বডির জন্য, মানব দেহের জন্য অসংখ্য রোগের মহা ঔষধ ওর ভিতর দিয়ে দিছে। ও ছোট আর ওরে দিয়ে বড় বড় কাজ করাইতেছেন কে? একটু এত ধীরে বললেন কষ্ট হচ্ছে, তাই না? রোজা লেগে গেছে না? হ্যাঁ, আল্লাহ। স্যাক্রিফাইজার is gainer, যারা ছোট হতে পারে তাদেরকে বড় করে দেন কে? আর যে বড় হতে চায় তারা ছোট করে দেন কে? আবু জাহেল বলছিল আমি বড়, আল্লাহ কয় না তুই বড় না। মাজার মোয়াব্বাস কি দিয়া দুনিয়া থেকে বিদায় করেছিল। আমাদের দেশে বড় হওয়ার জন্য অনেকে আপত্তি করছিল, আমি বড় হব, আমি বড় হব। ছোট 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 নাক দিয়ে শীত বাড়ায় আন্দোলন করেছে না, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে তারা অপদস্থ করেছে, অপমান করেছে। সংশোধন হন। এই রমজান মাসে যদি সংশোধন না হতে পারেন কবে সংশোধন হবেন? শয়তান যেদিন ছাড়া পড়বে, এখন তো শয়তান তালাবদ্ধ অবস্থায় আছে, জেলখানার মধ্যে আছে, লোহার শেকল দ্বারা বেরিয়ে দিয়ে রাখা হয়েছে। ওই শয়তান ছেড়ে দিলে তো কি হবে আল্লাহই ভালো জানে। রমজান মাসে যদি সংশোধন না হতে পারি আমরা, তাহলে কবে সংশোধন হব? অপ্রিয় বন্ধুরা, আর ওই বিষয়ে কথা বলবো না, ব্যক্তিগত বিষয়, আপনারা নিজেরা নিজেরাই সংশোধন হবেন কি হবেন না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন এ ব্যাপারে বলেছে, কানান নাসু উম্মাতান ওয়াহিদান ফা ফা বাআসাল্লাহু নাবিয়্যিনা মুবাশশিরিনা ওয়া মুনযিরিনা ওয়া আনজালা মাআহুমুল কিতাব। এ দুনিয়ার মানুষেরা, তোমরা কিন্তু এক উম্মত। কানান নাসু উম্মাতুন ওয়াহিদা, আমরা এক উম্মত। আমাদের উম্মতের ভিতরে কোনো ডিভাইজেশন নাই, কিন্তু আমাদের ভিতরে ডিভাইজেশন আছে কি নাই আমরা তো ভালো করেই জানি, আছে না? এই যে নামাজে দাঁড়াবো এখন একটু পরে, এখানে দেখা যাবে যে গ্রামের বিভিন্ন শ্রেণীর মানুষ, টাকাওয়ালা টাকা ছাড়া, শক্তিধর শক্তি ছাড়া, মানে এক কথা ফকির মিসকিন ধনী গরিব সব শ্রেণীর মানুষ এক কাতারে। কয় কাতারে? এই যে বামের মানুষ একটু জবান খুলে বলেন তো কয় কাতারে? তার মানে আপনারা এদিকে নাই, সব হলো এক কাতারে। ইমাম তেলাওয়াত করবে সূরাতুল ফাতিহা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। সূরা শেষ, ইমাম মনে মনে আমিন বলবে, আপনারাও বলবেন আমিন। বলেন না আপনারা, বলেন না? অর্থাৎ ওগো মাবুদ, ইমাম তেলাওয়াত করেছি, আমরাও একমত, আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। আমরা এখানে কি বলা হচ্ছে, মুকুল ভাই তুমি আলাদা, আমি ডাক্তার নুরুল ইসলাম আমি আলাদা, আমি গোলজার আমি আলাদা, আব্দুর রশিদ সাহেব তুমি আলাদা, আব্দুর রহমান তুমি আলাদা, আমি একা একাই কথা নাকি? আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। তার মানে নামাজে যখন দাঁড়াইলাম সবাই এক। আল্লাহ কয় কানান নাস উম্মাতুন ওয়াহিদা, সব এক, এখানে পার্থক্য হওয়ার কোনো সুযোগ নাই। মসজিদে যেমন এক, বাহিরেও থাকতে হবে এক। কথা কার? জোরে বলতে হবে কথা কার? আল্লাহর কথা মসজিদে এক, বাহিরে এক। বাহিরে যদি তুমি এক না হতে পারো, শুনে রাখো তোমার নামাজ হয় নাই, হয় নাই, হয় নাই। আল্লাহর সাথে ফাজলামি করো, মাথায় টুপি মুখে দাড়ি, নামাজে আসবে একরকম, বাহিরে যাবে আর একরকম। আল্লাহ কয় ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই নামাজে তুই জাহান্নামী, এই নামাজে তুই জাহান্নামী। একদল নামাজি জাহান্নামী কেন? যারা নামাজে একরকম বাহিরে আর একরকম, কথা বলবেন না, নামাজে একরকম বাহিরে আর একরকম, ওই নামাজি জাহান্নামী। আমার কথা নাই, কোরআনের কথা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
বাইরে যাও, বাহিরে যাও।
প্রিয় বন্ধুরা, এই জন্য আল্লাহ পাক বললেন কানান নাসু উম্মাতুন ওয়াহিদা, আমরা হলাম, আমরা এক, আমাদের ভিতরে ফাটল থাকার কথা নয়। যখনই ফাটল তখনই বিপদ, মুসিবত। যখন একটু ফাটল হবো, মাঝখানে একজন ঢুকবে, তার নাম হলো মিস্টার ইবলিস। শয়তান ঢুকবে, শয়তান ঢুকে প্রতারণা দিবে, ওয়াসওয়াসা দিবে, এই ঘায়েল করক, ওই বুকে বলবে ওরে ঘায়েল কর। এই জন্য ঐক্যের বিকল্প নাই।